বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Cooking vlog by Nahar YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি পাকা তেতুল দিয়ে হাতে মেখে ছোট মাছের ঝোল, চচ্চড়ি দুইটাই বলতে পারেন। আমি এখানে ছোট মাছ নিয়েছি হাফ কেজি। তো হাফ কেজি হবে না, কেটে বেছে হয়তো বা কিছুটা কমছে। আর এগুলো হচ্ছে সামুদ্রিক সামুদ্রিক মাছ, যতই পরিষ্কার করেন এটাকে কালার আর পরিবর্তন করা যায় না। আর আমি অলরেডি এগুলোকে একটু সাদা করার জন্য ধুইতে ধুইতে প্রায় একদম ভেঙেই ফেলছি। যাই হোক, আমাকে এক ভাবি বলছে যে সামুদ্রিক মাছ যতই ধোবেন কাজ হবে না, এটার কালারই এরকম। তো দেখুন, এখানে আমি হলুদ দিয়েছি আর একটা পেঁয়াজ বড় সাইজের, দুই থেকে তিনটা রসুনের কোয়া, চার পাঁচটা শুকনো মরিচ একসাথে শিলপাটায় বেটে নিয়েছি। আর বাটা মশলাটা দিয়ে যদি এভাবে হাতে মাখিয়ে ঝোলটা রান্না করেন তেঁতুলের, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তারপর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়েছি, দিয়ে দিব একটু তেল। সব কিছু দিয়ে হাতে মেখে আমি আজকে এই রান্নাটা করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর প্রচণ্ড গরম, এখন তো ভাদ্র মাস, আর ভাদ্র মাসের এই গরমে যদি এরকম একটা পাকা তেঁতুলের রেসিপি ডাইনিং টেবিলে থাকে তো খাওয়াটা কিন্তু বেশ জমে যাবে। আসলে দুপুর টাইমে কিন্তু প্রচণ্ড গরম লাগে, আর একটু তেঁতুল একটু টক জাতীয় কিছু যদি খাওয়া যায় তাহলে কিন্তু ভালোই লাগে। আমরা অনেকে আছি যারা তেঁতুলটা সরাসরি খেতে পারি না, কিন্তু এভাবে যদি মাছ দিয়ে রান্না করে খান, ছোট মাছ দিয়ে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো দেখুন, আমি কিন্তু হাতে মেখে সবগুলো উপকরণ দিয়ে হাতে মেখে এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। আর ঝোলটা অবশ্যই একসাথে দিবেন, পরবর্তীতে কোনো ঝোল অ্যাড করা যাবে না। যে কোনো টকে পানিটা একসাথেই দিতে হয়। আমি আরও বলছি, আমার আরও আমড়ার টক আছে, আমি আমড়ার টকও আপনাদের সাথে শেয়ার করেছি। তো দেখুন, আমি কিন্তু এখানে একসাথেই পানিটা দিয়ে সব কিছু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে ঢেকে ছয় থেকে সাত মিনিটের মতো জাল করব। ভিডিওর এই পর্যায়ে আমার আপু ভাইয়াদেরকে একটাই রিকোয়েস্ট, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন যারা নতুন আছেন। আর আমার পুরনো আপু ভাইয়াদের প্রতি অনেক অনেক শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানাই। আপনারা সবাই আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করছেন, আমিও আপনাদের পাশে আছি। আপনাদের দোয়া এবং সাপোর্ট ছাড়া সামনে এগোনো সম্ভব না। সবাই আমার জন্য দোয়া করবেন।
তো দেখুন এখানে কিন্তু আমি ধনেপাতা কাঁচামরিচ অ্যাড করলাম, আর চার পাঁচ মিনিট জাল করার পর আমি কিন্তু ঢাকনাটা সরিয়ে দিয়েছি। আমার যতটুকু পরিমাণ ঝোল রাখবো আমি ঠিক ততটুকুই রাখবো। আপনারা আপনাদের পরিমাণ মতো ঝোলটা রাখবেন, আর এত বেশি রাখলেও কিন্তু খেতে ভালো লাগবে না। জাস্ট মোটামুটি একটু ভেজা ভেজা এরকম টাইপের রাখবেন। এত ঝোল রাখলেও কিন্তু খেতে ভালো লাগে না। আরও ছোটো মাছ তো বেশি ঝোল দিলে কিন্তু খেতেও ভালো লাগবে না। তো কাঁচামরিচ ধনেপাতা দিয়ে আমি এখানে আরেকটু লবণ দিয়েছি। লবণটা আমি টেস্ট করে দেখছি যে হয়েছে কি না, দেখি যে একটু কম লাগতেছে, তো আমি আবার আরেকটু লবণ অ্যাড করেছি। তো রান্নাটা কিন্তু এভাবেই খুব সহজেই করা যায়, আর এভাবে যদি রান্না করে খেতে পারেন একবার, আমি আশা করি আপনি আপনারা যারাই আমার ভিডিওটা দেখছেন আবার এই রেসিপিটি ট্রাই করবেন। খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি তো প্রায় সময় রান্না করি। তো দেখুন রান্নাটা কিন্তু আমার প্রায় শেষ। আর আপনারা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমি একটু ইদানিং খুবই প্যারার মধ্যে আছি, আমার বাসায় অসুস্থ রোগী একজন, যার জন্য ওইভাবে যে আমি কারো ভিডিও দেখব দেখতেও পারছি না তেমন একটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।